কি মুভি দেখতে আসছেন?
ডার্ক ওয়ার্ল্ড। জি, আইটেম সং এ।
ও, আইটেম সঙ্গে।
জি।
আচ্ছা, আপনারা কি কি রকম সাড়া পাচ্ছেন? এখানে তো তুফান মুভি
আ আমি আসলে এখনই আসলাম। সো সাড়াটা এখন দেখলে বুঝতে পারবো। আশা করি ভালো হবে।
মানে মোবাইলে মোবাইলে তো ইয়ে পাইছেন,
হ্যাঁ, খুব, খুব। আমার আ আমার যতটুকু ধারণা হইছে দেখে খুবই রেসপন্স পাচ্ছি।
কয়টা হল পাইছেন আপনারা জানেন?
আ হলের সংখ্যাগুলো আসলে আমি ওইভাবে দেখিনি। তো দেখা হয়নি আরকি।
আচ্ছা, আপনা আপনি যেই আচ্ছা আপনি যেই মুভিতে অভিনয় করছেন এই মুভি ছাড়া আপনি অন্য কোন মুভিটা দেখবেন?
বাট অনেকগুলো পেয়েছি এটুকু জানি।
তারপর
তুফান দেখব। বাট আজকে তো আর এটা সম্ভব না।
তুফান দেখবেন।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো তুফান আজকে দেখতে চাইলেও দেখতে পাবেন না, কারণ টিকিট টিকিট নেই।
হ্যাঁ, আজকে সম্ভব না আর। হ্যাঁ।
তো আপনি বাংলাদেশের একজন পছন্দের নায়কের নাম বলেন তো আপনার কাছে ভালো।
অবশ্যই শাকিব খান।
শাকিব খান।
হ্যাঁ।
আচ্ছা, শাকিব খানকে ভালো লাগার কারণ?
আমার সবাইকেই পছন্দ। বাট আ শাকিব খান ওভারঅল সবকিছু থেকে সুন্দর। এভরিথিং অল জোস তার।
আচ্ছা, অনেকে বলে যে এই মুভি তুফান মুভি অতীতে সব রেকর্ড ভেঙে দেবে, আপনার কি মনে হচ্ছে?
গানটা যেহেতু রেকর্ড ভেঙে দিয়েছে, অ্যা এত মিলিয়ন হয়ে গেছে কিছুদিনের মধ্যে। আশা করি তুফান আসলে রেকর্ড ভেঙে দিবে। আর বরাবর শাকিব খানের প্রত্যেকটা মুভি সেটাই করে।
তাই আপনি কি শাকিব খানের রাজকুমার মুভি দেখছেন?
ওকে। রাজকুমার আ না রাজকুমার দেখা হয় নাই। বাট অন্য ছবিগুলো দেখা হয়েছে।
প্রিয়তমা দেখেছেন?
হ্যাঁ, প্রিয়তমা দেখা হয়েছে। আর দুই বার দেখা হয়েছে ওটা।
প্রিয়তমা দুইবার দেখছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি কি এই প্রথম অভিনয় করলেন আইটেম সং, না এর আগেও?
না, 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 না। আমার এর আগেও কাজ হয়েছে। আমার আ লাস্ট গত রোজার ঈদে যেটা হয়েছে শেষ বাজি। শেষ বাজি হ্যাঁ, সাইমন ভাইয়ের সাথে আইটেম সং এ ছিল। এটা।
তো বাংলাদেশে কি মনে করেন শাকিব খানের ধারে কাছে কেউ যেতে পারতেছে না অন্য কোনো নায়করা?
আ এটা আসলে আমি মনে করি প্রত্যেকটা মানুষের যে মানে কাজের প্রতি যে একটা স্পৃহা বা একটা স্ট্রাগল কিংবা হচ্ছে যেই একটা ভালোবাসার ব্যাপার আছে, এটা যদি প্রত্যেকটা নায়কের মধ্যে বা অভিনেতা অভিনেত্রীর মধ্যে থাকে তাহলে এটা অবশ্যই সম্ভব। কিন্তু এই মুহূর্তে আসলে আমি সেটা বলতে পারছি না। তো আশা করি শাকিব খানের সাথে কেউ আস আসতে পারবে কিনা এটা আসলে পরের বিষয়।
আচ্ছা, okay, thank you, thank you.